বাবা, কত কিছু নিয়ে বসছো।
হ্যালো বন্ধুরা, সবাই তো পুজোর বাজার দেখিয়ে দিয়েছে, আমি তো দেখাইনি। আজকে সপ্তমী, চলো তোমাদের পুজোর বাজার দেখিয়ে দিই। সেরকম পুজোর বাজার এবার হয়নি, খুবই কম হয়েছে, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের দেখাই। এটা পরে দেখাচ্ছি, আগে দেখাই এই একটা কুর্তি, আর একটা আরেকটাও কিনেছি, কিন্তু সেটা এখনো সেলাই করতে দেওয়া হয়েছে। এই যে এটা উল্টো আছে। আর একটা আছে লেগিংস লাল কালারের, আর এটা হচ্ছে বিছনা চাদর। এটা হচ্ছে বিছনা চাদর, তোমার বালিশের ওয়ার আছে, ফুল বালিশের খোলও আছে। এইটা হচ্ছে বিছনা চাদর, ও এইটা কোল বালিশের খোল। দুটো নাইটি, এই যে
না, এটা খুব সুন্দর হয়েছে।
না দেখাতে হবে না খুলে, দাঁড়াও।
না বললাম সুন্দর হয়েছে,
এই যে এটা হচ্ছে কি যেন কি নাইটি বললো না, বাটি প্রিন্ট না, এটা
খুবই সুন্দর। বাটিক প্রিন্ট। তাহলে
কলমকারি, কলমকারি নাইটি।
হুম,
আর একটু পুজোর মধ্যে ধরো নাইটি না পরলে ভালো লাগে না, যতই চুড়িদার কিনি কুর্তি কিনি নাইটি কিন্তু দুটো লাগেই। এই দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, ভালো আছে।
দুটো কালারই ভালো হয়েছে, দুটো কালারই সুন্দর।
হ্যাঁ দুটো নাইটি।
হুম,
আর যেগুলো হচ্ছে স্পেশাল সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে একটা শাড়ি, মানে একটা একটু খুলে দেখাই।
বাবা,
এইটা ইচ্ছা আছে আমার নেওয়ার, এই কালারটা।
হুম,
আর তোমার এগুলো হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে শাড়িগুলো, ঠিক আছে? আমি আর খুলতে পারছি না গো, দাঁড়া। একটা কালার আর একটা কালার, একই শাড়ি, মানে অনেক কটা কালার নিয়েছে। দেখো এই কালারটা কিন্তু খুব সুন্দর, সুন্দর না?
দুটো কালারই সুন্দর। হুম,
আর এই একটা শাড়ি নিয়েছি অষ্টমীতে পরে অঞ্জলি দেওয়ার জন্য, এই শাড়িগুলো। এই যে এই শাড়িগুলো কিন্তু খুব ভালো লাগে আমার, তো লাল সাদা শাড়ি ভীষণ ভালো লাগে।
তিনটে শাড়ি সুন্দর। হ্যাঁ তো
অঞ্জলি দেবো দশমীর দিনকে, দশমীর দিনকে পরে মা বরণ, মাকে বরণ করার জন্য।
তিনটে শাড়ি খুব সুন্দর।
একটা আরও আছে, দাঁড়াও, ওয়েট ওয়েট, চারটে শাড়ি কেন কিনেছি বলছি, দাঁড়াও।
বাবা,
এই একটা, একটা শাড়ি, একই শাড়ি কিন্তু, এই চারটে কালার, একটা একটা, এটা হচ্ছে দারুণ।
হ্যাঁ,
এই কালারটা কেমন হয়েছে দেখো,
সব কটা এক কথায় সব কটা শাড়ি কিন্তু সুন্দর,
দেখো এইটা, এইটা ইচ্ছা আছে আমার নেওয়ার, এটা ইচ্ছা আছে আমার নেওয়ার।
সব কটা শাড়ি সুন্দর। হুম
একটা বোনের, একটা আমার মেয়ের, একটা আমার ভাইয়ের বোন, চারজনের চারটে চারটে কিনেছি।
হুম হুম হুম,
আর এইটা আমার জন্য কিনেছি, বুঝেছো?
আচ্ছা,
আর তোমার তোমার গেঞ্জিটা তো ভিতরে রয়েছে, বার করা হয়নি, ওইটা আর দেখালাম না বন্ধুরা।
থাক,
চারটে কালারগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও।
না দেখা দরকার নেই।
হ্যাঁ সব কটা কালার কিন্তু সুন্দর, আর শাড়িগুলো খুব সুন্দর।
সব কটা কালার সুন্দর। হ্যাঁ, হ্যাঁ।
ভালো হয়েছে না শাড়িগুলো? ভালো আছে, পছন্দ হয়েছে তোমার?
সব কটা শাড়ি সুন্দর, সব কটা।
এই হচ্ছে পুজোর কেনাকাটা। ছেলেরটা তো ছেলে কিনেছে, ছেলেরটা আলাদা, ছেলের আর কি দেখাবো।
হ্যাঁ।
আমার তো এই হলুদটা কালারটা হেভি লাগছে।
হুম, ওইটা লাগে, ওইটাই রেখে।
হ্যাঁ চলো তাহলে বাজারগুলো কেমন হচ্ছে দেখিও বলো। টাটা।